আশুলিয়ায় পোশাক কারখানায় অগ্নিকাণ্ড, বিস্তারিত দেখুন প্রতিবেদনে। আশুলিয়ায় পলমল গ্রুপের আয়শা ক্লোথিং নামের একটি তৈরি পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট। সোমবার দুপুর ১২টা ১৫ মিনিটে আশুলিয়ার জামগড়া এলাকায় ফ্যান্টাসি কিংডমের বিপরীত পাশে ওই পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এখন পর্যন্ত অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। জিরাবো মডার্ন ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার সবুজ জানান, দুপুর ১২:৩০টার দিকে আশুলিয়ার জামগড়া এলাকায় ফ্যান্টাসি কিংডমের বিপরীত পাশে আয়শা গার্মেন্টস নামে একটি পোশাক কারখানার অগ্নিকাণ্ডের খবর আসে। পরে জিরাবো ফায়ার স্টেশনের ৩ ইউনিট ও ডিইপিজেডের ৩টি ইউনিট সহ মোট ৯টি অগ্নি নির্বাপনে যোগ দিয়ে দুপুর ১:৩০টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে।